দোকান থেকে এসে কিন্তু খাওয়া দাওয়া করে বসে পড়েছি। আর অনেকটা শীত তো পড়েই গেছে, আর সব থেকে শীতের থেকে বেশি হচ্ছে গিয়ে হাত পায়ে টান, মানে একদম ভালো লাগে না। শীতকালটা কার ভালো লাগে জানি না, অনেকেরই ভালো লাগে, কিন্তু আমাদের ফ্যামিলি কারো শীতকাল ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বিশেষ করে আমার একটু ভালো লাগে না, মানে শীতকালটা আসলেই একটা কেমন। এর থেকে গরমকাল যত গরম হোক, ফ্যান চলবে, এসি চলবে, যাই হোক, গরমকালে আমার সব দিকেই শান্তি। অনেকে বলে শীতকালে খেয়ে শান্তি, আমার কিন্তু তাও লাগে না। শীতকালে খেয়েও শান্তি লাগে না, মানে গরমকালেই আমার খেয়ে শান্তি লাগে। জানি না সবার থেকে উল্টো হয়তো কিছু, জানি না। এখন একটু হাতে ক্রিম মেখে নিলাম, কারণ রাত্রেবেলার বাসনগুলোও ধুয়ে রেখে আসলাম, তাই জন্য একটু হাতে ক্রিম মেখে নিলাম। মানে হাতগুলো কিরম রাফ হয়ে যাচ্ছে, একটু এরম হাতটা একটু ক্রিম মেখে রাখলে বেশ মোলায়েম থাকে, ভালো লাগে। তাহলে আমি যার জন্য বসেছি, যে অনেকগুলো শাড়ি ফলস পিকো করে দিয়ে গেছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো এখন। আর একটা জিনিস যেটা, মানে আমার তো এই বাড়িতে আসার পরে আলমারিই ছিল না, তারপরে আস্তে আস্তে করে আলমারি বানানো হয়েছে। আর কিছু শাড়ি থাকতো কার্টুনে, কার্টুন বলতে দোকানের যে মাল আসতো, যে কার্টুনগুলো হয় না, সেই কার্টুনে কিন্তু কিছু শাড়ি থাকতো। শাড়ি হোক জামা কাপড় হোক এরমভাবে রেখে দিতাম। আর তখন কিছু কিছু জিনিস ওইভাবে প্যাকিং করে রেখেছিলাম, ইঁদুরেও অনেক কিছু কেটে দিত, মানে সেই ভয়ে আর বের করা হতো না কিছু। তাই জন্য মানে এই 2-3 বছর ধরে অনেক নতুন শাড়ি যেগুলো আমার ভাঙাও হয়নি, পরাও হয়নি, কিছু না, সেই যাই হোক এখন একটু একটু করে মোটামুটি আলমারি টালমারি সব কিছু করা হয়েছে। এখন একটু একটু করে গোছাচ্ছি, আর সব কিছু সেই সব শাড়িগুলো সব বেরাচ্ছে আর কি। মানে দেখে মনে করছি ইমা এরকম আমার একটা শাড়ি আছে, মানে এরকম অবস্থা, মানে ভুলেই গেছি শাড়িগুলোর রং কালার কী কী শাড়ি, মানে এতদিন ধরে কেনা হয়েছে। হয়তো কোনো সময় কোনোটা পছন্দ হয়েছে কিনেছি, আবার 2-3 বছর আগে পুজোতে কিনেছি, গত বছর কিনেছি, তার আগের বছর কিনেছি, মানে কিনেই রেখেছি, মানে পরা আর হয়নি। আর আলমারি যেহেতু ছিল না, গোছানোও হয়নি, সেহেতু মনে আছে যে এরকম শাড়ি কিনেছিলাম। আবার কিছু শাড়ি দেখে মনে হচ্ছে কি বাবা এই শাড়িটা তো কবে কিনলাম, মানে হ্যাঁ হ্যাঁ তাই তো এই শাড়িটা কিনেছিলাম, মানে এরকম একটা ব্যাপার। তাই যাই হোক অনেকগুলো শাড়ি কিন্তু হয়ে গেছে, তাই একসাথে সব ফলস পিকো করতে দিয়েছি। এই দেখো এখানে সব রাখছি, আবার দেখাচ্ছি। আর ফলস পিকো করতে দিয়েছি মানে ভাঁজ নষ্ট হয়ে গেছে, সব বের করি, আজকে সব নিয়ে আসা হয়েছে।
তার মধ্যে কিছু এই দুটো একটা শাড়ি এবছরেও কেনা, আবার আগের বারেরও কেনা। সব শাড়িগুলোই তোমাদের দেখাবো এখন। এখানে আছে কটা শাড়ি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, মোট তো সাতটা শাড়ি দিয়েছিলাম ওনার কাছে। আর কটা ব্লাউজ কাটিয়েছিলাম, যে ব্লাউজগুলো ভালো কাটিয়ে দিয়েছিল না সেগুলো আবার ওনার কাছে দিয়ে এসেছিলাম ঠিকঠাক কাটানোর জন্য। আর এইগুলো হচ্ছে এই সব শাড়িগুলোর ব্লাউজ পিস, যেগুলো এখনও আমি কাটাইনি, এটা পরে কাটাবো ধীরে সুস্থে আর কি, তাড়াহুড়ো করে কাটাবো না। আর এইগুলো কিন্তু আমার সব নতুন ব্লাউজ, এগুলো দেখাচ্ছি তোমাদের, এগুলোও কাটানো হয়েছে। আর এইগুলো সব ফলস পিকো করা হয়েছে। তাহলে দেখো এগুলো সব ছড়ানোই আছে শাড়িগুলো, এক একটা করে দেখাই আর এই সাইডে রাখি। এইটা দেখো একটা নতুন শাড়ি, কেমন লাগছে, কেমন দেখাতে পাচ্ছি জানি না, পরলে হয়তো এখন বিয়ের সিজন, সবাই বিয়ে বাড়ি যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। আমাদের এখনও কোনো বিয়ে বাড়ি পড়েনি, তাই ভালোও লাগছে না। বিয়ে বাড়ি পড়লে তখন একটা পরবো হয়তো। এই দেখো এটা হচ্ছে আঁচল, আর এই যে ব্ল্যাক কালার শাড়িগুলো কি বলতো দাঁড়িয়ে দেখালেই বেশি ভালো লাগে শাড়ি সবসময়। যাই হোক, এখন আমি এইভাবেই, শাড়ির আঁচলটা হচ্ছে এরকম, আর এই যে এরকম, মানে প্রচুর কাজ শাড়িটায়, কিন্তু সেই হিসাবে ব্লাউজ পিসটা একদম প্লেন শাড়িটা। আর এই শাড়িটা কিন্তু খুব সফট, খুব মোলায়েম, দেখো ধরলেই বোঝা যাচ্ছে। কিন্তু শাড়িটা যখন পুরো শাড়িটা যখন একসাথে করে যখন ধরা হয় না, শাড়িটা প্রচুর ভারী, কিন্তু দেখে বোঝা যায় না, প্রচুর ওয়েট। গেল একটা শাড়ি। আর একটা শাড়ি এই যে, এটা আমি কিছুদিন আগেই কেনা হয়েছিল, শ্রীনিকেতন থেকে কেনা হয়েছিল এই শাড়িটা। মানে ননদের মেয়ের জন্য একটা শাড়ি গিফট করবো বলে গেছিলাম, তখন এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই এই শাড়িটা কিনে নিয়েছিলাম। দেখো শাড়িটা কেমন হয়েছে, দেখো এই হচ্ছে শাড়ির আঁচল, এই যে এরকম, মানে সিম্পল শাড়িটা, একদমই সিম্পল শাড়িটা। এই শাড়িগুলো সব ব্লাউজ পিসগুলো সব বানাতে হবে, একদম সিম্পল শাড়ি কিন্তু এটা, সিম্পল তার মধ্যে গর্জিয়াস, মানে বিয়ে বাড়ি পরা যাবে, পার্টি ওয়্যার। আর এটা দেখো আর একটা শাড়ি, এই শাড়িটা দেখো, একদম কিন্তু প্লেনের মধ্যে আর ডুয়েল টোন আছে, আর শাড়িটা এত মোলায়েম, মানে কি বলবো, পুরো মোমের মতো মনে হচ্ছে ধরলে। আর আঁচলটাই মেইন আকর্ষণ, তো আমি আঁচলটা দেখাই। পুরো শাড়িটা কিন্তু এরকম একই রকম, মানে এই টাইপের, পুরো এরকম এরকম ওপর আর এই যে নিচ, এরকমই পার পুরো শাড়িটায়। জাস্ট একটা সিম্পল, এই দেখো একদম এরকমই একটা লুক দেবে, মানে সিম্পল। আর আঁচলটা ঠিক এরকম, এই যে সিম্পল লুক শাড়িটার। দেখো আঁচলটা ঠিক এরকম, আঁচলটা এরকম একটু কাজ, আর পাড়টা পুরো এরকম কাজ, আর পুরো শাড়িটা একদম প্লেন। কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, মোলায়েম একদম। তারপরে আর একটা শাড়ি, এই শাড়িটা কিনেছিলাম 3 বছর আগে। এই শাড়িটা না আমার একটুও ভালো লাগছিল না পরে। আর একটা পয়লা বৈশাখে এই শাড়িটা কেনা হয়েছিল, পরে মনে হচ্ছিলো শাড়িটা একদম ভালো না। আর পয়লা বৈশাখে যেহেতু অফারে কেনা হয়েছিল শাড়িটা, সেহেতু না শাড়িটা আর ফেরত নেয়নি, সেহেতু শাড়িটা কিন্তু আমাকেই নিতে হয়েছে পরে। যাই হোক, পরে ভাবছি একেবারে খারাপও না, পরে নেব। দেখো তোমরা, এই শাড়িগুলো একটা অন্যরকম লুক দেয়। এগুলোকে কি শাড়ি, আসলে শাড়ির নামগুলো না আমার একদম মনে থাকে না। এগুলোকে মনে হচ্ছে ঘিচা বলে হয়তো। এই দেখো শাড়িটার লুকটা ঠিক এরকম। শাড়িটা এই যে আঁচলে আবার এরকম দড়ি আছে, শাড়িটা ঠিক এরকম। তাহলে এখন কিন্তু অনেকগুলো আমার নতুন শাড়ি হয়ে গেছে, কিন্তু একটা অনুষ্ঠান বাড়ি নেই আপাতত। যাই হোক, ভালো হয়েছে গোছানো থাকলো, কারণ একদিকে যাওয়ার সময় মনে হয় তখন কী শাড়ি পরবো, কোথায় শাড়ি পরবো। যাই হোক, এখন সব গুছিয়ে রাখছি আর কি। আলমারিতে যত শাড়ি ছিল সব তো মানে ইস্ত্রি করেছি, ভালো করে পালিশ করিয়েছি, আবার এই নতুন শাড়িগুলোকে ফলস পিকো করে রাখছি, মানে গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। একটা দিকে যাওয়ার সময় তখন আর অসুবিধা হবে না। আর এতদিন ধরে যেহেতু লাট হয়ে পড়ে আছে না, আর এইটা দেখো, এই শাড়িটা তোমাদের সাথে কিন্তু আমি একবার শেয়ার করেছিলাম, কারণ এই শাড়িটা এবছরই কেনা। এই শাড়িটা হচ্ছে এরকম, এই যে শাড়িটা, এই লুকটা এরকম। এই শাড়িটা পরলেও খুব ভালো লাগবে, একটা সিম্পল হালকা শাড়ি, এই লুকটা এরকম, শাড়িটা আঁচলটা আর এরকম। আর এর পুরো শাড়িটা এই যে ঢেউ ঢেউ, এই যে যে কাজটা দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরো শাড়িতে একদম একই রকম, কোনো জায়গায় কম বেশি না। আর আঁচলটা তো ঠিক এরকম, এই যে প্রচুর সুন্দর শাড়িটা, খুবই হালকা। আর কালারটা, এই কালারের শাড়ি আমি পরিনি সত্যি কথা বলতে, এতটা পিঙ্ক, মানে একদম রানি কালার, খুব ভালো লাগছে শাড়িটা, সামনের থেকে আরও সুন্দর লাগছে। আর একটা শাড়ি দেখাই, এই একটা শাড়ি দেখো, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে কালারের থেকেও বেশি এই শাড়ির পাড়টা। এই শাড়ির পাড়টা এতটা সুন্দর গাইস, তোমাকে কি বলবো। এই দেখো, দেখলে বোঝা যাবে, এই যে এত সুন্দর শাড়ির পাড়টা, দেখে নাও তোমরা। পুরো একদম মনে হচ্ছে বিয়ে বাড়ির, এই যে সানাই বাজছে, পুরো একটা রাজস্থানি একটা লুক আছে এখানে। দেখো এই যে সানাই বাজছে, বিয়ে বাড়ি, আর না এটা একটা মন্দির হতে পারে বা বিয়ে বাড়িও হতে পারে, জানি না, আমি ঠিক বলতে পারছি না কি বলছি জানি না। শাড়িটার আঁচলটা দেখাচ্ছি, সিম্পল একদম, আর খুবই সফট, খুবই হালকা। ওয়াও, এখানে শাড়ির আঁচলের কাজটা দেখো কতটা সুন্দর। আমি এই কাজটা দেখেই কিন্তু এই শাড়িটা পছন্দ করেছি। এই শাড়িটা এতটা সুন্দর আর কাজটা পুরো নিখুঁত একদম। দেখো পুরো বিষ্ণুপুরি একটা লুক দেয় এই শাড়িটায়, এই কাজগুলো দেখো প্রচুর কাজ, এরকম একটা লুক দেবে শাড়িটায়। এই শাড়িটাও যেদিন পরবো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখো কীরকম লাগছে শাড়ির কাজটা, কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না, একটু কাছে আনলেই এত সুন্দর লাগছে কি বলবো, ভীষণ সুন্দর। এই যে ওপরের যে কাজটা, মানে এই যে সরু পাটটা, এটার মধ্যেও কিন্তু ওই রকম হাতি ঘোড়া, মানে পালকি, মানে এই টাইপের কিন্তু কাজগুলো দেখো, দারুণ লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর সব থেকে লাস্টে যেটা দেখাই সেটা হচ্ছে এই শাড়িটা। কালারটা তো সুন্দর তো অবশ্যই। আর এই শাড়িটা কিনেছিলাম এবারে যে বিষ্ণুপুরে গেছিলাম সেখান থেকে, একদম বিষ্ণুপুরে, একদম আসল, একদম মানে কোনো নকলি মানে যে কোনো শাড়ি এখন আসল নকল আছে তো, এটা কিন্তু একদম আসল। এটা হচ্ছে বালুচুরি, একদম আসল বালুচুরি যাকে বলে।
দেখো শাড়িটা, এই যে শাড়ির পাড়ের কাজটা দেখো ঠিক এরকম। বালুচুরি, সোনাচুরি এই ধরনের শাড়িতে কিন্তু এই ধরনেরই কাজ থাকে, একটু হয়তো কাছে অন্যরকম থাকে, মানে প্রত্যেকটা শাড়ির কাজ তো একরকম হয় না, কিন্তু এই টাইপেরই থাকে। এইরকম মানুষ, ঘোড়া, এরকম টাইপের হরিণ, এরকম টাইপের কিন্তু করা থাকে। আর এইটার আঁচলটা আমি দেখাচ্ছি। শাড়িটা তো ভীষণই সুন্দর। আর এই কালারের শাড়িও আমার নেই, যার জন্য এই কালারের কেনা হয়েছে। মানে এই কালারগুলো এমন যে আমার যখন অনেক বয়স হয়ে যাবে তখনও পরতে পারবো। দেখো আঁচলের কাজটা দেখো, আঁচলের কাজটা শুধু দেখো কত সুন্দর, মানে এক একটা ধাপে এক এক রকম কাজ। ওয়াও, কবে পরবো জানি না, এত শাড়ি কিনেছি এর জন্য এখন আর শাড়ি মানে সেইভাবে পরার কোনো ই নেই যে এক্ষুনি পরে নেবো শাড়ি। একটা ভালো একটা অনুষ্ঠান বাড়ি না হলে আমার ভালো লাগে না একটা শাড়ি ভাঙতে। এমনি সময় তো সারাক্ষণ চুড়িদার পরেই কাটিয়ে দিচ্ছি, যাবো আর কোথায়, দোকান এই সেই, ঘুরতে যখন যাই তখন তো শাড়ি পরা হয় না। শাড়িটা অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি বা কোনো নিমন্ত্রণা বাড়ি, অনুষ্ঠান বাড়ি। দেখো কেমন লাগছে শাড়িটা, দারুণ না? গর্জিয়াস লাগছে কিন্তু, ভীষণ সুন্দর লাগছে। এইসব শাড়িগুলো যারা বুঝবে তারা জানবে এই শাড়িগুলো, কিন্তু অনেকেই এটাকে ভাববে যারা যেরকমভাবে নেবে আর কি। কিন্তু এই শাড়িগুলো একদম আসল। আমরা সেখানে কারখানায় গেছিলাম, কারখানায় গিয়ে আমরা নিজেরা দেখে এসেছি যে এই শাড়িগুলো কতটা যত্ন করে তৈরি করে, আর প্রচুর টাইম লাগে এক একটা শাড়ি করতে, প্রচুর টাইম লাগে। ব্যাস হয়ে গেল আমার শাড়ি দেখানো। আর শাড়িগুলোর অবস্থা তো পুরো মানে কি বলবো। এবার আমি ব্লাউজগুলো দেখাচ্ছি, কিন্তু এগুলো শাড়ি, এই শাড়ির ব্লাউজ না, এটা আমি ব্লাউজের পিস কিনে কাটিয়েছিলাম। আর এটা তো একটা শাড়ির ব্লাউজ, মানে এটা এ করতে দিয়েছিলাম, মানে শাড়ির ব্লাউজগুলো না খুব একটা ভালো হয়েছিল না, তাই মানে একটু ঢিলা হয়ে গেছিলো, আবার ঠিক করে দিল। দেখো গলাটা কিন্তু খুব সুন্দর করেছে। দেখো আমি সিম্পলই ব্লাউজ পরি, খুব একটা ডিজাইনের না। এই দেখো গলার কাজটা কিন্তু ভালোই সুন্দর করেছে। এই দেখো সামনেটা এই যে সিম্পল, হাতাও সিম্পল, আর এই ব্লাউজটাও সিম্পল। এই ব্লাউজের গলার কাজটা এটা গোল গলা করে দিয়েছে জাস্ট, এমনি সিম্পল একটা ব্ল্যাক কালারের ব্লাউজ, অনেক কিছুর সাথে পরা যাবে তার জন্য। এটা একটা মেরুন কালারের, ব্লাউজ কোনো হ্যান্ডলুম শাড়ির সাথে পরবো, কাটিয়ে রেখে দিলাম। পিসটা খুব ভালো লাগছিল দেখতে, তাই জন্য এই ব্লাউজটা কাটিয়ে রাখলাম। দেখো পিসটা কিন্তু খুব সুন্দর ছাপাটা। এগুলো আমি এই পিসগুলো এমনি মিটার হিসাবে কিনে কাটিয়েছিলাম। এই ব্লাউজটা একটা ডিজাইন হয়েছে, সেটা হচ্ছে এরকম, এই যে একটা বো দেওয়া পিঠে, এইটাই হচ্ছে ডিজাইন, আর কিন্তু এক্সট্রা কোনো ডিজাইন নেই, এই জাস্ট এই বো দেওয়া। আর হাতাটা এরকম সিম্পল, হাতা একটু কুচি দেওয়া করলে ভালো হতো, বা এই জায়গাটা যদি একটা বো দিয়ে দিত। কি করে ব্লাউজ কাটাবো কিচ্ছু বুঝতে পারি না, ভালো লাগে না, বেশি ডিজাইনের ব্লাউজও কাটাতে ইচ্ছা করে না। আর এগুলো হচ্ছে এই যে শাড়িগুলো দেখালাম তার ব্লাউজ পিস। আমি বলেছি ব্লাউজ পিস এখন কাটাতে হবে না, তুমি আগে ফলস পিও করে দাও, তারপর আমি ব্লাউজ কাটাতে দিয়ে যাব। এই যে যেমন এইটা যেটা দেখালাম লাস্টে বালুচুরি শাড়ির ব্লাউজ পিসটা, আর এইটা তো ওই যে রানি কালারের যে ব্লাউজ শাড়িটা দেখালাম তার ব্লাউজ পিসটা এইটা। এটা কাটালেও কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। কি করে কাটাবো আমি জানি না। আর যেটা একটা সিম্পল শাড়ি দেখালাম এই যে, সেটার এটা সিম্পল করেই কাটাতে হবে। আর এটা যেটা দেখালাম ওই যে শাড়িটা আমার পছন্দ হয়নি বলছিলাম, পরে এখন হয়েছে পছন্দ। যেটা সবার ফার্স্টে দেখিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে, তার ব্লাউজ পিসটা দেখো একদম প্লেন দিয়েছে, পুরো ব্ল্যাক দিয়েছে, এরকম এরকম ব্ল্যাক দিয়েছে, তার সাথে জাস্ট এই পাড়টা দিয়েছে। জানি না এই ব্লাউজটা আমি কাটাবো না, এই শুধু পাড়টা আমি রেখে দেবো, এটা আমার দরকার। এটা আমি এই পাড়টা এমনভাবে দিয়েছে যে এখান থেকে সেলাই করা, মানে এটাকে খুলেও নেওয়া যাবে, খুলে নিয়ে আমি অন্য কোনো ব্লাউজের সাথে লাগিয়ে দেবো পাড়টা, তাই ভাবছি। আর এটা তো দিয়েছে ওই শ্রীনিকেতন দিয়ে যে শাড়িটা কিনেছি তার সাথে দিয়েছে এই ব্লাউজটা। এটাও আমি সিম্পল করে শর্ট হাতা করে কাটিয়ে রাখবো ব্লাউজটা। এই দেখো ব্যাস হলো। আর এইটা দিয়েছে যে হলুদ শাড়িটা দেখালাম, যেটার কাজটা করলাম খুবই সুন্দর, সেইটার সাথে এটা দিয়েছে। দেখো ব্লাউজ পিসের কাজটাও কিন্তু খুব সুন্দর। এই ব্লাউজ পিসটা কিন্তু অনেকটাই বড় আছে, এই যে অনেকটাই বড় আছে, বেশ ভালো করেই কাটানো যাবে। তাহলে চলো আমার কিন্তু শাড়িগুলো দেখানো হয়ে গেল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর যারা যারা আমার ভিডিও দেখছো, আমার দর্শক খুবই অল্প, খুবই সামান্য, কিন্তু তাও যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলে আমি একটুখানি এগিয়ে যেতে পারি। তাহলে আজকের মতো টাটা।